আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের সময় বিশ্বের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতে জাতিসংঘে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি সমর সেন। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Ajay Mukhopadhyay. Soviet Union Russia এর প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগর্নি। রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন অ্যালেক্সেই কোসিগিন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আন্দ্রেই গ্রোমিকো এবং রাশিয়ার জাতিসংঘের নিযুক্ত স্থায়ী প্রতিনিধি ছিলেন ইয়াকভ মালিক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন উইলিয়াম পি রজার্স। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ছিলেন হেনরি কিসিঞ্জার এবং জাতিসংঘে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি যুক্তরাষ্ট্রের ছিলেন জর্জ বুশ। চীনের প্রধানমন্ত্রী ছিলেন ঝু এনলাই আর চীনের জাতিসংঘে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি ছিলেন হুয়াং হুয়া। পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নুরুল আমিন। একাত্তরের মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর যৌথ আক্রমণ। বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠন একুশ নভেম্বর উনিশশো একাত্তর সাল। সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর। পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি ভারতের যুদ্ধ ঘোষণা তিন ডিসেম্বর। ভুটান প্রথমে ও ভারত দ্বিতীয় বাংলাদেশকে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। মিত্রবাহিনীর সর্বপ্রথম শত্রুমুক্ত করে যশোর সেনানিবাস সাত ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। বুদ্ধিজীবীদের হত্যা করা হয় চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সাল, এই জন্য চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস। কয়েকজন শহীদ বুদ্ধিজীবী দার্শনিক জিসি দেব, সাংবাদিক সেলিনা পারভিন ইত্যাদি। চূড়ান্ত বিজয়। বাংলাদেশ ভারত মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল হলো বাংলা তেরোশো আটাত্তর বঙ্গাব্দ বৃহস্পতিবার। আত্মসমর্পণের স্থান রেসকোর্স ময়দান, সোহরাওয়ার্দী উদ্যান। আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন পাকিস্তানের পক্ষে জেনারেল নিয়াজি, যৌথ বাহিনীর পক্ষে জগজিৎ সিং অরোরা। আত্মসমর্পণের সময় বাংলাদেশের পক্ষে মুক্তিবাহিনীর প্রতিনিধিত্ব করেন group captain A K Khandakar. সর্বশেষ শত্রুমুক্ত জেলা হচ্ছে ঢাকা। সিমলা চুক্তি মুক্তিযুদ্ধের পর তিরানব্বই হাজার যুদ্ধবন্দীর মুক্তির জন্য স্বাক্ষরিত হয়। স্থান ভারতের সিমলা, উনিশশো বাহাত্তর সালের দুই জুলাই। স্বাক্ষরিত দেশ ভারত এবং পাকিস্তান। স্বাক্ষর করেন ভারতের পক্ষে ইন্দিরা গান্ধী, পাকিস্তানের পক্ষে রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টো।